আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার রেজওয়ান আছি আপনাদের সাথে। আজকে সাড়ে তিন শতক জমিতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
সাড়ে তিন শতক জায়গার উপর তৈরিকৃত এই ডিজাইনটিতে দৈর্ঘ্য বরাবর আছে চৌষট্টি ফিট এবং প্রস্থ বরাবর আছে পঁচিশ ফিট ছয় ইঞ্চি। এই ডিজাইনটিতে দুইটি ইউনিট দেখানো হয়েছে, ইউনিট এ এবং ইউনিট বি। দুইটি ইউনিটই আটশো স্কোয়ার ফিট করে। এই ডিজাইনটিতে যে সিঁড়ি দেখানো হয়েছে, সিঁড়ি দিয়ে ঢুকার পরে পূর্ব দিকে একটি কিচেন রয়েছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। তার সাথে একটি ডাইনিং স্পেস রয়েছে ষোলো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি। ডাইনিং স্পেস থেকে আমরা বাম দিকে গেলে দেখতে পাবো যে একটি মাস্টার বেড রয়েছে এগারো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিটের। এই মাস্টার বেডটির সাথে একটি বারান্দা রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি। একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এই বেডটির সাথে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি। এবং মাস্টার বেড থেকে বের হলে আমরা এই পাশটাতে দেখব একটি কমন বেড, যেটা দশ ফিট বাই দশ ফিটের। তার সাথে একটি বারান্দা রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি। এই পাশটাতে একটি কমন টয়লেট দেখানো হয়েছে seven feet nine inch by four feet. এখানে যে ড্রয়িং স্পেস রাখা হয়েছে সেটা নয় ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট নয় ইঞ্চি। এবার ইউনিট বিতে যদি আমরা দেখি তাহলে সেমভাবে ড্রয়িং রাখা হয়েছে নয় ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট চার ইঞ্চি। এই পাশটাতে কমন টয়লেট রয়েছে সাত ফিট নয় ইঞ্চি বাই চার ফিটের এবং কমন বেডটি সেমভাবে দশ ফিট বাই দশ ফিটের। এটার সাথেও একটি বারান্দা রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি। কমন বেডটির সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চির। এই পাশটাতে একটি মাস্টার বেড রয়েছে যেটার সাইজ এগারো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট এবং এই মাস্টার বেডটির সাথেও আমরা দেখতে পাচ্ছি একটি বারান্দা রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চির। মাস্টার বেড থেকে বের হলে আমরা দেখতে পাবো যে ডাইনিং স্পেস রয়েছে ষোলো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি এবং ডাইনিং স্পেস দিয়ে আমরা কিচেনে ঢুকতে পারবো, যেটার সাইজ সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এই ডিজাইনটিতে দুইটি ইউনিটেই চমৎকারভাবে ফার্নিচার লেআউট দিয়ে সাজানো হয়েছে। ভিউয়ার্স, বাড়ির ডিজাইন রিলেটেড কোনো কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমরা দেখব এই ডিজাইনটির ওপর একটি ফ্লোর কমপ্লিট করতে স্ট্রাকচারাল কাজে কীরকম খরচ পড়বে। শুরুতেই আমরা চৌষট্টিকে পঁচিশ দিয়ে গুণ দিব, sixty four into twenty five.
ইকুয়াল ষোলোশো পাচ্ছি এবং এটাকে আমরা পঁচিশশো দিয়ে গুণ দিব। এখন প্রতি ফ্লোরে স্ট্রাকচারাল কাজে শেষ করতে প্রতি স্কোয়ার ফিটের জন্য পঁচিশশো টাকা করে খরচ হয়। সেক্ষেত্রে ষোলোশো স্কোয়ার ফিটের জন্য পঁচিশশো গুণ দিলে চল্লিশ লাখ টাকা খরচ পড়বে একটি ফ্লোর একটি ফ্লোরের স্ট্রাকচারাল কাজ শেষ করতে। বর্তমান বাজার মূল্যের প্রেক্ষিতে এই খরচ ধরা হয়েছে, ভবিষ্যতে বাজার দরের প্রেক্ষিতে কম বেশি হতে পারে। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের ডিজাইন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।